জালাল বাস আলম ভাইয়া।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
আপনার শোরুমের নাম ঠিকানা?
ভাই আমার শোরুমের ঠিকানা হয়েছে গিয়া তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
ওকে, আচ্ছা, আজকে কি গাড়ি দেখাবেন?
ভাই আমি একটা এক্সিও গাড়ি দেখাবো, দুই হাজার সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, ওকে, শুরুতে বলে সব কিছু ওকে?
ইনশাল্লাহ যা পাবেন সবকিছু অরিজিনাল, টায়ার হতে শুরু করে একবার বাম্পার ইনস্টল করা আছে, টোটাল কিছু অরিজিনাল পাবেন এবং এটা সিএনজি করা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, তো চলেন দেখি আমরা।
এই যে ভাইয়া লাইটটা দেখেন, প্রজেকশন হেডলাইট দেখছেন, প্রজেকশন হেডলাইট, ফগ লাইটটা ইনস্টল করা আছে, বাম্পারটা ফ্রেশ দেখেন, সামনা শু গ্রিলটা দেখেন, মার্সেলটা খুব সুন্দর, নাম্বার প্লেটটাও সুন্দর, একবারে দেখেন কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
ওয়াও, হুম, আচ্ছা, ওকে ওকে,
এই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, বাম্পারের কোনো জায়গায় একটু ফাঁক ই পাবেন না, জয়েন্ট কোনো খোলা কাটা পাবেন না, একবারে ফ্রেশ অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া, একবারে পুরো টানা বডি ভাইয়া।
টানা বডি না? ওয়াও, চাকার অবস্থান কেমন?
চাকা ভাই আবর চাকার সাথে আসলেন, চাকাগুলি ভাই খুব গুড কন্ডিশন।
আচ্ছা, গ্লাস,
এই যে দেখেন গ্লাস অরিজিনাল, ওই যে দেখেন ব্রেক সেন্সার আছে, সবকিছু অরিজিনাল ভাইয়া।
হ্যাঁ,
ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, এটা কিন্তু লিমিটেড ভার্সন ভাইয়া, দেখছেন এসি টাচ, কোন অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাইয়া।
নতুন নাকি একবারে? ওয়াও,
এটা সিট কভারটা ভাইয়া কিন্তু ইনস্টল করা আছে।
ইনস্টল আছে না?
জি ভাইয়া, এটা পিছনে যে অ্যালোরিংটা, অ্যালোরিংটাও খুব ফ্রেশ ভাইয়া। পিছনে দেখেন লাইটগুলি সব অরিজিনাল আছে, লেখাগুলি দেখছেন কোনো রিপিট মারা নাই ভাইয়া, সব অরিজিনাল আছে।
ওকে,
নাম্বার প্লেটটা দেখেন কি ক্লিয়ার।
এ তেলের গাড়ি না?
জি এটা তেলের গাড়ি, কিন্তু আপনার এলপিজি সিএনজি করা আছে।
আচ্ছা,
আমি পিছনে ব্যাকডালাটা উঠে একটু দেখাই ভাইয়া আপনাকে। এত ফ্রেশ গাড়ি সচরাচর এইভাবে ভাইয়া পাওয়া যায় না।
ওয়াও,
এই দেখেন সব কিছু, এই দেখেন প্রত্যেকটা কম্বলের ক্লিপগুলি অরিজিনাল, দেখেন রাবার, এই দেখেন লাইট, দেখছেন লাইটগুলি অরিজিনাল।
কমল ফ্রেশ,
একবার ভিতরের সাইডটা দেখেন, স্পেয়ার টায়ার একবার অরিজিনাল কোটিং।
এখন অরিজিনাল পুডিং না?
এই দেখেন সিএনজি করা, সিএনজি সিক্সটি লিটার ভাইয়া, সব ফ্রেশ কন্ডিশনে আছে।
ওয়াও, ওকে,
এই যে গ্লাস দেখেন, এই যে গ্লাসগুলি ভাই অরিজিনাল, এই যে অরিজিনাল চাকা, এই যে রিংটা দেখেন ভাইয়া, রিংটাও ফ্রেশ, একবারে ডোর প্যাড অরিজিনাল ভাইয়া।
চাকাও ফ্রেশ, গ্লাস অরিজিনাল, wow, door pad original, সিট কভার শুধু চেঞ্জ করা।
না সিট কভার ইনস্টল করাই ছিল।
আচ্ছা,
আবার এটা দেখেন বিটগুলি দেখছেন অরিজিনাল নিকেল বিট, এই যে স্টার্টিং এ পুশ কন্ট্রোল আছে আপনার, খুবই ফ্রেশ কন্টিনিউ।
নিকেল পেড না? ইঞ্জিন অবস্থান কেমন?
এই যে ইঞ্জিন ভাইয়া, আমি আপনাকে দেখাই ইঞ্জিন রুমটা, খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, আপনারা এসব ভিজিট করলে বুঝতে পারবেন। এই দেখেন বিবিটি ইঞ্জিন অরিজিনাল, এই যে হিট ফুটটা তুমি আছে একবারে টোটাল ভাই।
ওয়াও, বিবিটি ইঞ্জিন, কম্বলটা স্টিকার লাগানো আছে,
এই দেখেন জাপানি যা যা স্টিকার আছে সব, আমরা আমরা কোনো কিছু খুলি নাই।
লুকাস ব্যাটারি না?
একবার ব্যাটারিটাও নতুন, অরিজিনাল তেলের গাড়ি যে স্টার্টে আছে আপনি বুঝাই যায় না না।
আচ্ছা, মনে হচ্ছে না, মনে হচ্ছে না। ওকে,
একবারে খুবই ভালো কন্ডিশনে আছে,
এক কথা তাহলে জালাল ভাই যা আছে সবই অরিজিনাল।
একবারে নতুনের ফিল পাবেন গাড়িটা চললে, মনে করবেন যে আমি একটা রিকন্ডিশন গাড়ি আমি ক্রয় করছি।
ওকে, মডেল সিসি রেজিস্ট্রেশন কত?
ভাইয়া এটা সিসি হয়েছে পনেরোশো, মডেল হয়েছে সতেরো, আর হয়েছে কি আপনি দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
হুম
গাড়িটা খুব ফ্রেশ।
ওকে, আস্কিং প্রাইস কত?
ভাইয়া এটার দাম চাচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে অনার করা যাবে।
আপনি শোরুমের নাম ঠিকানা?
ভাইয়া আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ, সড়ক ও জনপথের পিছনে।
ওকে, thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।